হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে দুধ দিয়ে চিকেন রান্না করব। তো কিভাবে রান্না করব তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ দিল। তো চলো শুরু করি। তো ফ্রাইং প্যানে দেখো আমি পাঁচশো এম এল গরুর দুধ দিয়ে দিয়েছি। তো দেখো চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি, তো এগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। তো দেখো পাঁচ পিস চিকেন নিয়ে নিয়েছি, চারটে পেঁয়াজ দিয়ে দেব, দেখো আদা দিয়ে দেব, রসুন
কালো কালি হয়ে গেলে তখন তো পাউডার মলম দিচ্ছি।
আর দেব টমেটো। তো চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেব দুধ দিয়ে।
খাচ্ছে দেখছেন।
তো চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেব দুধ দিয়ে। একটা পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেব। চিকেনগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। চিকেনগুলো সব তুলে নেব। এগুলো আলাদা একটা বাটিতে তুলে নেব। টমেটো, আদা, রসুন, লঙ্কাগুলো এগুলো আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, তারপরে রান্নাটা করব। মিক্সার গ্রাইন্ডারে সব দিয়ে দেব। ওর মধ্যে জিরা দিয়ে দেব, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনির টুকরো দিয়ে এবার একটা মিক্সার করে নেব। তো দেখো মিক্সার করা হয়ে গেছে, এবার আমি রান্নাটা করব। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, ওর মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দেব,
মোটর সাইকেল
একটু বাটার দিয়ে দেব।
আর পা করছে, পা করি, পা করে, পা করে করবে না, পয়সা না দিলে দিলে পারেনি।
দেখো এর মধ্যে দু চামচ বাটার দিয়ে দিয়েছি, তো বাটারটা গলে গেছে। তেজপাতা দিয়ে দেব দুটো,
দাঁড়াও।
আর পেঁয়াজ কুচানো দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে যে পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জাস্ট ওটা কালারের জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে একটু জল দিয়ে দেব। যে মিক্সারের বাটি ধোয়া ছিল, মিক্সারের বাটিটা ধুয়ে দিলাম। চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। তো ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এবার যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম ওই দুধটাও দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। একটু উল্টে উল্টে দেব। ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। রেসিপিটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। এই রেসিপিটা কিন্তু একদম অসাধারণ। রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো রান্নাটা হয়ে গেছে। আর ক্রিম ছড়িয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব।
দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
একটুখানি দাঁড়া, করা পারিনি।
এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আমি এখন পরোটা বানাতে পারিনি, তোমরা চাইলে পরোটা, নান, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। তো একটু খেয়ে দেখবো।
যাচ্ছি যাই।
তো অসাধারণ হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।